সুন্দরবন বললেই যে কথা সবার আগে মনে পড়ে তা হলো সবুজে ছাওয়া দ্বীপভূমি, ডাঙায় বাঘ, জলে কুমির আর নৌকা ভ্রমণ। বিভিন্ন খাঁড়িতে নদীতে নৌকায় করে ঘুরে বেড়ানো। Tourist Destination আজ আপনাদের আবারও নিয়ে যাচ্ছে সুন্দরবনে ইলিশ উৎসবে, যেখানে আপনি হ্যামিল্টন সাহেবের বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এক বাড়ি, ক্যানোপি ওয়াক থেকে বেশ কয়েকটা ওয়াচ টাওয়ার ঘুরে নিতে পারবেন, যা আবার ঘুরতে পারবেন নদীর জলে ভাসতে ভাসতে, যেখানে ইলিশ উৎসবকে কেন্দ্র করে খেয়ে নিতে পারবেন ইলিশের রকমারি পদ। তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের মাছ, চিংড়ি, চিকেন, মাটনের এলাই আয়োজন। থাকবেন সুন্দর এক এসি হোমস্টেতে, বিকেলবেলায় হবে ঝুমুর নাচও। কাদের সঙ্গে ঘুরবেন এই সুন্দরবনের ইলিশ উৎসব, যেখানে প্যাকেজ শুরু 2999 টাকায়। সুন্দরবন ভ্রমণের জন্য সকাল 7:42-এর শিয়ালদা ক্যানিং লোকাল ধরে 15 টাকার টিকিট কেটে 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে চলে এলাম ক্যানিং স্টেশনে। আর ক্যানিং স্টেশনের বাইরেই রয়েছে ম্যানগ্রোভ অ্যান্ড যাত্রী ট্রাভেলসের অফিস। উনাদের অফিসে এসে উনারাই একটা অটো করে এখান থেকে 16.5 কিলোমিটার দূরে নিয়ে যাচ্ছে সোনাখালি। পথে পার করে নিতে হবে মাতলা নদী। আমি ডক্টর মিঠুন আপনাদের সুন্দরবনের যাবতীয় খুঁটিনাটি জানাবো প্রত্যেকটি মুহূর্তে, আর শ্রদ্ধাঞ্জলি আপনাদের ঘুরে দেখাবে সুন্দরবন। অটো আমাদের নিয়ে চলে আসলো সোনাখালি নৌকাঘাটে। সেখানেই দাঁড়িয়ে ছিল ম্যানগ্রোভ এবং যাত্রী ট্রাভেলসের সুন্দর এক বোট। উঠে পড়লাম সেই বোটে।
বোটে উঠতে না উঠতেই প্রথমেই পেয়ে গেছি এখন welcome drinks. Welcome drinks দিয়ে স্টার্ট হবে। তো এরপরে একের পর এক অনেক কিছু দেখার রয়েছে আজকে।
Welcome ড্রিঙ্কসের সঙ্গে সঙ্গে শুরু হলো আমাদের 2 রাত 3 দিনের সুন্দরবন ভ্রমণ তথা ইলিশ উৎসব। সোনাখালি ঘাট থেকে আমরা এখন যাচ্ছি গোসাবার উদ্দেশ্যে। চলুন এখন ঘুরে দেখি আমাদের বোটখানি কীরকম। বোটের ওপরে দুদিকে পরপর চেয়ার রয়েছে, যেখানে আপনারা বসতে পারবেন। পেছনে অসংখ্য টেবিল পাতা, যেখানে আমরা খাবার খাবো। আর নৌকার ভেতরে সার দিয়ে রয়েছে বড় বড় খাট, সঙ্গে রয়েছে সুন্দর এক ওয়েস্টার্ন টয়লেটও।
বিভিন্ন নদীর মোহনায় অসংখ্য ছোট বড় দ্বীপের জলাভূমিতে আপনা থেকে মাটি খুঁড়ে শিকড় তথা ডালপালা ছড়িয়ে বেড়ে উঠেছে বৃক্ষরাজি, তারই নাম ম্যানগ্রোভ অরণ্য। তাদেরই এক সিঁদুর রাঙা ফুল থেকে সুন্দরী নামকরণ, অর্থাৎ সুন্দরী গাছের বন থেকে আজকের সুন্দরবন।
এখন চলে এসছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে দেখুন গরম গরম ফুলকো লুচি, তার সঙ্গে রয়েছে আলুর দম আর রয়েছে মিষ্টি।
ব্রেকফাস্ট খাওয়ার পরে ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতে এগিয়ে চলা, যেতে যেতে ওনারা পরিবেশন করলেন চাও। নদীর তালে তালে ঢেউয়ের ছন্দে ছন্দে আমরা এগিয়ে চলেছি গোসাবার দিকে। আমাদের পাশ দিয়ে এগিয়ে চলেছে আমাদের তালে তালে নদীও, দুদিকে ম্যানগ্রোভ অরণ্য। এরই টানে তো বারবার ছুটে আসা এই সুন্দরবনে।
ম্যানগ্রোভ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে দেখুন এত বড় বড় ইলিশ চলে এসেছে। এই সুন্দর ইলিশ দিয়ে কিন্তু রান্না হবে নানান রকমের পদ। তো দেরি না করে কিন্তু আপনাদেরও চলে আসতে হবে এই ম্যানগ্রোভ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে ইলিশ উৎসব পালন করতে। এখন চলে এসেছে গরম গরম আমুদি মাছের ফ্রাই, আমুদি মাছের ভাজা। দারুণ ক্রিস্পি এবং খুব ভালো খেতে।
কত মানুষের জীব জীবিকাও নির্ভর করে এই সুন্দরবনের জঙ্গলের ওপর। সব গল্প আপনাদের বলবো। এখন আমাদের বোট এসে পৌঁছালো গোসাবার ঘাটে। গোসাবা ঘাটে নেমে বাজারের মাঝখান দিয়ে আমরা প্রথমে যাচ্ছি স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের বাংলো দেখতে। 100 বছর আগে সুন্দরবনের জঙ্গলে সমবায় আন্দোলন শুরু করেছিলেন স্কটল্যান্ডের স্যার ড্যানিয়েল হ্যামিল্টন। দু দশকের চেষ্টায় ভোল বদলে দিয়েছিলেন মাতলা নদী লাগোয়া বেশ কয়েকটি গ্রামের চেহারা। তার ভূমি সংস্কার ও পঞ্চায়েত রাজের ভাবনাকে স্বাগত জানিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে গান্ধীজির মতন ব্যক্তিত্বরা। হ্যামিল্টন সাহেব এই বাংলো ছাড়াও এখান থেকে 1 কিলোমিটার দূরে তৈরি করেছিলেন আরেক বাংলো, যেই বাংলোর নাম বেকন বাংলো। এই বেকন বাংলোতেই তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেইবার অসুস্থতা সত্ত্বেও কবিগুরু ছুটে এসেছিলেন গোসাবার এই গ্রামে শুধুমাত্র হ্যামিল্টন সাহেবের কথা রাখার জন্য। তার সুন্দরবন যাত্রার দিন ছিল 1932 সালের 29শে ডিসেম্বর।
গোসাবা থেকে আবারও উঠে পড়লাম বোটে। আমাদের বোট এখন এগিয়ে চলেছে পাখিরালয়ের দিকে। অনন্য সুন্দর এই যাত্রা। তবে শুধু ঘুরলে তো হবে না, হয়ে গেছে লাঞ্চের সময়, আর লাঞ্চ মানেই ইলিশ উৎসব।
এখন চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে দেখুন এলাহি আয়োজন। লাঞ্চে কি কি আছে আমি একটু পরিচয় করিয়ে দিই। রয়েছে ভাত, তার সঙ্গে লেবু লঙ্কা, এদিকে রয়েছে বেগুনি, ডাল, রয়েছে পাবদা মাছ সর্ষে দিয়ে, সর্ষে ইলিশ মাছ দিয়ে, আর রয়েছে হচ্ছে গিয়ে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। এছাড়াও কিন্তু রয়েছে চাটনি আর পাঁপড়। তো সব কিছু অল্প অল্প টেস্ট করে আপনাদের জানাবো যে কেমন খেতে। প্রথমেই দেখাচ্ছি এখানে যে পাবদা রয়েছে, পাবদা মাছ দেখুন এত বড় কিন্তু সাইজ, যথেষ্ট বড় কিন্তু সাইজ। একটু টেস্ট করে আপনাদের জানাবো। সত্যি কিন্তু খুব ভালো খেতে। এছাড়াও রয়েছে দেখুন ইলিশ মাছ, ইলিশ মাছ সর্ষে দিয়ে, এটাও তো দেখতে দারুণ লাগছে। অল্প একটু টেস্ট করে জানাচ্ছি। সবগুলো খেতে কিন্তু সময় লাগবে, তাই জন্য সবটা এখন বলছি না। আপনাদের যে মেন যে আইটেমগুলো সেগুলো একটু শেয়ার করছি যে কেমন খেতে। এটাও কিন্তু খুব ভালো খেতে। এবং আরেকটা কথা বলে রাখি, ইলিশ উৎসব তো চারিদিকে হচ্ছে, ইলিশ মাছও হয়তো সবাই খাওয়াচ্ছে, কিন্তু এত বড় সাইজের ইলিশ কিন্তু সবাই খাওয়াবে না। তো এখানে কিন্তু সাইজে এবং টেস্টে সব দিক থেকেই কিন্তু ইলিশ মাছ খুব ভালো। এছাড়াও দেখুন ইলিশ মাছের আরও একটি আইটেম রয়েছে কচুর শাক দিয়ে। তো আপনারা কিন্তু অবশ্যই একবার আসুন এই দাদাদের সাথে, ওনাদের আন্তরিকতা সত্যি আপনাদের খুব ভালো লাগবে।
সকালবেলা থেকে আমরা ঘুরে অনেক কিছু দেখে, ইলিশ খেয়ে, নদীর ওপরে ভ্রমণ করে এখন আমাদের নৌকা এসে দাঁড়ালো পাখিরালয় দ্বীপের সামনে। পাখিরালয়তে নেমেই আপনারা দেখতে পাবেন অসংখ্য দোকান, তাই বাড়ির জন্য যদি কিছু আনতে হয় এখান থেকে কিনে নিতে পারেন, বিশেষ করে মধু। আর এই পাখিরালয়তেই রয়েছে ম্যানগ্রোভ এবং যাত্রিক ট্রাভেলসের সুন্দর এক হোমস্টে, যার নাম দরিয়া টু। দরিয়া টুতে প্রবেশ করলাম। আমরা ছিলাম এসি রুমে। দেখুন রুম কত স্পেসিয়াস, রয়েছে দুটো আলাদা আলাদা বেড, মানে এই রুমে অনায়াসে চারজন থাকতে পারবেন। আর রুমের সঙ্গে রয়েছে সুন্দর এক অ্যাটাচ ওয়েস্টার্ন টয়লেট। রুমে প্রবেশ করে ফ্রেশ হয়ে নিলাম। সময় হয়ে গেছে ঝুমুর নাচের।
আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, আমরা সুন্দরবনের মন আমার পাগল পাগল, তার বাঁশি শুনি যমুনা যাবো আমি জানি।
ঝুমুর নাচের সঙ্গে সঙ্গে চলে এলো চা এবং চিকেন পাকোড়া স্ন্যাক্স হিসেবে। আর পুরো সন্ধেবেলায় ঝুমুর নাচ দেখতে দেখতে হয়ে গেল রাত্রিবেলা। এখন ডিনারের সময়, আর ডিনারে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর মাটন। এই সব খেয়ে ঘুমিয়ে পড়লাম। শেষ হলো প্রথম দিনের ভ্রমণ। নতুন দিনের শুভারম্ভ। আজ সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। সকাল সকাল ফ্রেশ হয়ে চলে আসলাম পাখিরালয়ের ফেরিঘাটে। এখান থেকেই আজকে আমাদের শুরু হচ্ছে সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। ঘড়িতে বাজে সকাল 8টা, ছেড়ে দিল আমাদের বোট। পাখিরালয় থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি সুন্দরবনের সবুজে ঘেরা দ্বীপগুলির মধ্যে অন্যতম সজনেখালি। এখানেই রয়েছে পাখিরালয় এবং সজনেখালি বন্যপ্রাণ অভয়ারণ্য।
আজ আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে গিয়ে সজনেখালি। তো এখন আমরা চলে এসেছি সজনেখালিতে। এখান থেকে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হবে গাইড। তো এই সবের কিন্তু ব্যবস্থা সবই করে দেবে আপনাদের এই ট্যুর অপারেটর। তো আপাতত এখন এই সজনেখালিতে কি কি দেখার রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
সজনেখালিতে আমরা পরপর দেখে নিলাম কচ্ছপ, আর তারপরে দেখলাম কুমির। তারপরে এখানে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে উঠতে উঠতে দেখে নিলাম মৌচাক। আর ওয়াচ টাওয়ারের ওপর থেকে পুরো সুন্দরবনকে পাখির চোখে দেখা যায়। কপাল ভালো থাকলে এখানে বাঘ এবং হরিণও আপনারা দেখতে পারবেন। এখানে বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত করে আবারও উঠে পড়লাম আমাদের বোটে। 1989-এ জীব পরিমণ্ডল আর 1937-এ 12ই ডিসেম্বর ওয়ার্ল্ড ন্যাচারাল হেরিটেজ সাইটের শিরোপা পেয়েছে সুন্দরবন।
এখন চলে এসেছে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে রয়েছে দেখুন লুচি, কাবলি চানা, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে কি মিষ্টি। তো এইটা খাবো, তার সঙ্গে সঙ্গে জঙ্গলের এই সৌন্দর্য উপভোগ করব এবং তার সঙ্গে এগিয়ে যাব পরবর্তী গন্তব্যের দিকে।
সবুজে ছাওয়া দ্বীপভূমি, ডাঙায় বাঘ আর জলে কুমির। তাছাড়াও রয়েছে হাঙর, কচ্ছপ, সাপ এবং আরও কত কি। দিনে দুবার জোয়ার, দুবার ভাটা। সুন্দরবনে হাজারো পাখিরও আকর্ষণ এই সুন্দরবন। এমনকি বিশ্বের 7 প্রজাতির সামুদ্রিক কচ্ছপের 5 ধরনের কচ্ছপ দেখা পাওয়া যায় সুন্দরবনে। 102 দ্বীপের আমাদের ভারতবর্ষের সুন্দরবন।
আমরা এখন চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। দোবাঁকি ক্যাম্প মানেই ক্যানোপি ওয়াক। গহীন অরণ্যের মাঝখান দিয়ে জালে ঘেরা একটি বিশাল পথ, যেখান দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা দেখে নিতে পারেন হরিণ, কচ্ছপ, লাল কাঁকড়া থেকে রয়্যাল বেঙ্গল টাইগারও। 66 ধর্মী ম্যানগ্রোভ উদ্ভিদ রয়েছে সুন্দরবনে। 6 থেকে 12 ফুট উঁচু ম্যানগ্রোভেই রয়্যাল বেঙ্গল টাইগারদের ন্যাচারাল হ্যাবিটেট। খেজুর গাছের মতো ঝাঁকড়া মাথায় হেতাল বন, তারই মাঝখানে থাকে রয়্যাল বেঙ্গল টাইগার। হিংস্রতা ও ক্ষিপ্রতায় বিশ্বসেরা সুন্দরবনের বাঘ। ব্রিটিশ রয়্যাল ফ্যামিলি থেকে বাঘ শিকারে এসেছিলেন সুন্দরবনে, সেই থেকেই সুন্দরবনের বাঘের নাম রয়্যাল বেঙ্গল টাইগার। দোবাঁকি দেখে বোটে উঠতেই চলে এলো ভেজ পাকোড়া। 1984-তে জাতীয় উদ্যানের শিরোপা পেয়েছিল রয়্যাল বেঙ্গল টাইগারের বাসভূমি এই সুন্দরবন। সুন্দরবনে শুধু যে পশু পাখি রয়েছে তা নয়, রয়েছে খানা গর্তে বিষধর কেউটে, গোখরো, কালনাগিনী, আর গাছে গাছে লাফিয়ে বেড়ায় লাউডগা, বেতসি, গেছোবোড়া ছাড়াও নানান সর্পকুল। বিশ্বের 34টি দেশের 269টি বায়োস্ফিয়ার রিজার্ভের অন্যতম সুন্দরবন। আর সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভকে গ্লোবাল বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষণা করেছে ইউনেস্কো। আমাদের নৌকা আস্তে আস্তে পার করে যাচ্ছে পীরখালি, গাজীখালি, বনবিবি ভরানি, দেউল ভরানি, পঞ্চমুখানি। এত সুন্দর সুন্দর স্পট সুন্দরবনের, এই সব দেখতে দেখতে সময় হয়ে গেল দ্বিতীয় দিনের লাঞ্চের।
আজকে লাঞ্চে রয়েছে দেখুন ডাল, সবজি দিয়ে ডাল, তাছাড়া রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে রয়েছে পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে আলু ভাজা, আর তার সঙ্গে রয়েছে দেখুন ইলিশ মাছ একদম কলা পাতায় মুড়ে ভাপা ইলিশ, ইলিশ মাছের পাতুরি। এই দেখুন ইলিশ মাছের পাতুরি, বাহ দারুণ।
লাঞ্চের পর আমাদের নৌকা এখন খাঁড়ির মাঝখান দিয়ে এগিয়ে চলেছে। দুদিকে ম্যানগ্রোভ অরণ্য, পাশে অন্যান্য বোটের সারি। আমরা এখন চলে এসেছি সুধন্যখালিতে। সুধন্যখালিতেও রয়েছে ওয়াচ টাওয়ার এবং এখানেও প্রবেশ করতে হয় পারমিশন নিয়ে।
কপাল ভালো থাকলে এখানেও আপনারা হরিণ এবং রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পারবেন। আর ওয়াচ টাওয়ারের ওপর থেকে সুন্দরবনের অরণ্য, নদী এবং খাড়ি অনন্য সুন্দর দেখায়। সুধন্যখালিতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আবারও উঠে পড়লাম আমাদের বোটে। দ্বিতীয় দিনের ভ্রমণ শেষ, আমরা আবারও এখন ফিরে যাচ্ছি ম্যানগ্রোভ এবং যাত্রিক ট্রাভেলসের সেই সুন্দর হোমস্টেতে। এসে ফ্রেশ হয়ে নিলাম, আর দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল। গতকাল ছিল ঝুমুর নাচ, আজ অনেকক্ষণ ঘোরা হয়ে গেছে, তাই সন্ধেবেলায় চাউমিন আর চা সহযোগে সন্ধেটা কাটিয়ে আর একটু রেস্ট নিয়ে চলে এলাম ডিনার করতে।
আজকের ডিনারে রয়েছে ফ্রাইড রাইস, তার সঙ্গে চিলি চিকেন। যদি আপনারা চিলি চিকেন না খেতে চান তার জন্য কিন্তু রয়েছে পনির, তো আপনারা চাইলে পনিরও নিতে পারেন। তো এগুলো খেয়ে আপাতত আজকের দিনের ভ্রমণ শেষ, এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে কাল সকালে।
নতুন দিনের শুভারম্ভ। আজ সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন। সকাল সকাল মর্নিং টি খেয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমাদের হোমস্টে থেকে। আবারও উঠে পড়লাম বোটে। নদীর ওপর দিয়ে বোট ভেসে চলেছে, পাশে সেই ম্যানগ্রোভ। আর এই দিকে সময় হয়ে গেছে ব্রেকফাস্টের।
এখন পেয়ে গেছি আমাদের ব্রেকফাস্ট। থার্ড দিনের ব্রেকফাস্ট রয়েছে গরম গরম লুচি, ছোলার ডাল আর ডিম সিদ্ধ। এইটা খেতে খেতে এগোবো আমাদের প্রথম গন্তব্যের দিকে। একটু টেস্ট করে বলি যে কেমন, একদম গরম, দারুণ খেতে।
এই 3 দিন নৌকার সহযাত্রীরা একেবারে পরিবারের মতো হয়ে গেছিল। একসঙ্গে আড্ডা, গান, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া কতই বাকি। বাড়ি ফিরে ওনাদের সবাইকে মিস করব, আর মিস করব স্মৃতিগুলোকে। এত কিছুর জন্য ম্যানগ্রোভ এবং যাত্রিক ট্রাভেলসকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নৌকা এসে দাঁড়ালো বিজয়নগরে। এখানে রয়েছে এক লোকনাথ মন্দির। গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যেতে হবে লোকনাথ বাবাকে দর্শন করতে আপনাদের। বিজয়নগরের লোকনাথ মন্দির খুব সুন্দর, সুন্দর পরিবেশ। মন্দিরের অভ্যন্তরে রয়েছেন লোকনাথ বাবা। তাই দেখে আবারও চলে আসলাম নদীর ঘাটে। এখান থেকে আবারও উঠে পড়ব বোটে, আর বোটে উঠে এখন বোট ফিরতি পথে যাচ্ছে সোনাখালির দিকে।
সময় হয়ে গেছে তৃতীয় দিনের লাঞ্চের।
আজকে আমাদের লাঞ্চে রয়েছে দেখুন ইলিশ বিরিয়ানি, তার সঙ্গে চিকেন কষা আর স্যালাড। তো এইটাই খাবো এবং খেতে খেতে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সোনাখালির দিকে, সেখান থেকে আমরা ফিরবো ক্যানিং। অসাধারণ একটা লাঞ্চের পর এখন চলে এসেছে দেখুন কোল্ড ড্রিঙ্কস।
ম্যানগ্রোভ এবং যাত্রিক ট্রাভেলসের ব্যবস্থাপনা, খাওয়া দাওয়া ছিল অসাধারণ। এবার চলুন জানাই কিভাবে বুকিং করবেন আর খরচাপাতি কী কী।
পেয়ে গেছি ম্যানগ্রোভ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ভীষণ আপনজনকে, ওনার থেকেই জানবো ওনাদের এবছরের কি প্যাকেজ রয়েছে সুন্দরবনে। নমস্কার দাদা,
নমস্কার।
আপনি যদি একটু বলতেন আপনাদের প্যাকেজে এবারে অলরেডি তো ইলিশ উৎসব শুরু হয়ে গেছে, তো কীরকম কি সার্ভিস প্রোভাইড করা হচ্ছে?
হ্যাঁ, আচ্ছা, যেটা বলার, এবছরে 2025-এ জুন মাসের আমাদের জুন থেকে স্টার্ট হয় যেটা ইলিশ উৎসব, এই আমাদের সবে শুরু হলো ইলিশ উৎসব। এখন ইলিশ উৎসবের প্যাকেজ আমাদের রেখেছি যে 2999 টাকা থেকে আমাদের স্টার্টিং প্যাকেজ। এখন এইটা এবার যেরকম গ্রুপ আসবে সেরকম অনুযায়ী এবার রেটটা হবে, ঠিক আছে? এবার যতজন শেয়ার করবেন, রুম শেয়ার যেরকম হবে সেই থেকে হচ্ছে রেটটা ডিসাইড করা হয় আমাদের, যে কতজন করে একটা রুমে থাকবেন বা কতজন আসছেন তার উপরে মানে রেটটা ম্যাটার করছে।
আচ্ছা আচ্ছা, আর একটা সব থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বুকিং কিভাবে করবে?
আচ্ছা, বুকিং করার জন্য আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। দেন এখান থেকে আপনি অনলাইন প্রসেসে আমাদের প্রথমে একটা অ্যাডভান্স পেমেন্ট করে নিয়ে সিটটা বুক করবেন। দেন বাকি টাকা আপনি অফিসে যেদিনকে ট্যুর ডেট থাকবে সেদিনকে আপনি অফিসে এসে বাকি টাকাটা পেমেন্ট করবেন।
Thank you so much দাদা।
Thank you.
আমাদের এবারের সুন্দরবন একেবারে অন্তিম লগ্নে, বোট প্রায় চলে এলো সোনাখালিতে।
সুন্দরবন আবার আসবেন তো?
সুখস্মৃতি নিয়ে এবার কলকাতায় ফেরা। ভালো থাকবেন, দেখতে থাকুন Tourist Destination, আর নিজের প্রিয়জনের সঙ্গে চলে আসুন ইলিশ উৎসবে ম্যানগ্রোভ এবং যাত্রিক ট্রাভেলসের সঙ্গে।